Chandpur Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির আয়োজনে ঢাকাস্থ চাঁদপুর জেলা সাংবাদিক ফোরামের নবনির্বাচিত কমিটিকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। ১২ সেপ্টেম্বর শুক্রবার বিকেলে চাঁদপুর শহরের YWCA school মিলনায়তনে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। একই অনুষ্ঠানে চাঁদপুর প্রেস ক্লাব, চাঁদপুর টেলিভিশন সাংবাদিক ফোরাম ও চাঁদপুর জেলা ফটোজার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি সাধারণ সম্পাদককেও সংবর্ধনা জানানো হয়। চাঁদপুর উইমেন চেম্বার অব কমার্সের সভাপতি মনিরা আক্তারের সভাপতিত্বে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যমুনা গ্রুপের পরিচালক শামসুল আলম, আনন্দ টিভির এজিএম এসবি বুলবুল, চাঁদপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি কাজী শাহাদাত, সাবেক সভাপতি ইকবাল হোসেন পাটোয়ারী এবং জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক ফয়সাল গাজী বাহার, বিশিষ্ট ব্যবসায়ী ও টিভি উপস্থাপক ইউনুস উল্লাহ, উইমেন চেম্বারের পরিচালক জাহিন আক্তার, সবাই মিলে স্মার্ট শপের স্বত্বাধিকারী তানিয়া ইসলাম প্রমুখ। সংবর্ধিত অতিথিরা হলেন ঢাকাস্থ চাঁদপুর জেলা সাংবাদিক ফোরামের সভাপতি AKM Rashed Shahriar, সাধারণ সম্পাদক শফিক শাহিন, সিনিয়র সভাপতি MA Noman, senior যুগ্ম সাধারণ সম্পাদক গিয়াস উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক কাজী ফয়সাল, অর্থ সম্পাদক শাহাদাত হোসেন, জনকল্যাণ সম্পাদক SM Zakir Hossain, প্রচার ও প্রকাশনা সম্পাদক নুরুন নবী চৌধুরী হাসিব, দপ্তর সম্পাদক মহসিন হোসেন, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক শামসুজ্জামান নাইম, নির্বাহী সদস্যরা সালে বিপ্লব, নাজমুল হক বাপ্পি, ফখরুল ইসলাম, সায়েদ আল হাসান শিমুল, চাঁদপুর প্রেস ক্লাবের সভাপতি রহিম বাদশাহ, সাধারণ সম্পাদক কাদের পলাশ, চাঁদপুর টেলিভিশন সাংবাদিক ফোরামের সভাপতি রিয়াদ ফেরদুস, চাঁদপুর ফটোজার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ ইয়াসিন আরাফাত ইকরাম, সাধারণ সম্পাদক শাওন পাটোয়ারি।
উদ্যোক্তা হওয়ার যে আমাদের পরিশ্রম এবং আমাদের যে প্রতিকূলতা পেরিয়ে উদ্যোক্তা হতে পেরেছি সেই সম্পর্কে আপনারা লিখবেন।
চাঁদপুরবাসী আমরা একটা করতালি দিতে পারি আজকে সবাই তাদের জন্য।
তো এখানে যে সব কলম যোদ্ধারা রয়েছেন, এক মুহূর্তে একটা লেখনী দিয়ে শেষ করে দিতে পারে।
চাঁদপুরের সাংবাদিকদের পক্ষ থেকে, চাঁদপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমার সৌভাগ্য হয়েছে ঢাকায় সাংবাদিকতায় যারা অনেক প্রতিষ্ঠিত তাদের সাথে পরিচিত হওয়া।
আপনাদের চলার পথের সারথি হিসাবে আমরা পাশে থাকব। ঢাকায় যদি আপনাদের কোথাও কোনো প্রয়োজন হয় আমরা আপনাদের সাথে যাব।
রেলের অনেকগুলো সম্পদ বেহাত হয়ে গিয়েছে, আমরা দেখে বুঝতেছিলাম যে এগুলো বেহাত, তো আমরা এগুলো নিয়ে নিশ্চয়ই আপনাদের সঙ্গে কাজ করতে চাই।
দায়িত্ব আমি মনে করি এবং আমরা চেম্বারের থেকে মনে করি। এখানে আমাদের চাঁদপুরের সাংবাদিক এবং ঢাকার সাংবাদিক আমরা।